বাড়িতে যদি থাকে শ্বেত অপরাজিতা গাছ, তাহলে এই ভিডিওটি আপনার জন্য। আর যদি নাও থাকে তাহলে ভিডিওটি দেখুন এবং চেষ্টা করুন আগামী দিনে শ্বেত অপরাজিতা গাছ বাড়িতে লাগাতে। মনে রাখবেন, অপরাজিতা ফুল অত্যন্তই কার্যকরী, শ্বেত বা নীল যাই হোক না কেন। তাই যাদের বাড়িতে এই গাছগুলি আছে অবশ্যই ভিডিওগুলিকে দেখুন, আশা করি সুফল লাভ করতে পারবেন এবং ঘরোয়াভাবে কাজে লাগাতে পারবেন। অর্থাৎ ঘরোয়া কোনো উপায় উপাচার টোটকা আপনি এই গাছগুলি থেকে করতেই পারবেন। নমস্কার বন্ধুরা, প্রত্যেককে স্বাগত জানাচ্ছি আমাদের SOUVHAGO ইউটিউব চ্যানেলে। যারা প্রথমবারের জন্য আমাদের এই চ্যানেলের ভিডিও দেখছেন তাদের কাছে প্রতিবারের মতো আমাদের অনুরোধ রইল, ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের নোটিফিকেশন বেলটি অন করে রাখতে ভুলবেন না। আপনাদের ভালোবাসা আমাদের চ্যানেলের জন্য একান্তই কাম্য। আমরা প্রতিনিয়ত হিন্দু সনাতন ধর্মের বিভিন্ন দেবদেবীর পূজা পার্বণ সংক্রান্ত ভিডিও উপস্থাপন করি, তাই অবিলম্বে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। তবে চলে আসা যাক মূল বিষয়ে। শ্বেত অপরাজিতা বা নীল অপরাজিতা, এই দুই প্রকার ফুল আমরা সমাজে দেখেই থাকি। এই দুই প্রকার ফুলেরই বহু গুণ রয়েছে, কিন্তু যদি বাড়িতে শ্বেত অপরাজিতা থাকে তাহলে তার এক টুকরো মূল আপনার ভাগ্য পরিবর্তন করতে পারে বা আপনার মনস্কামনা পূরণ করতে পারে। এক টুকরো মূল যদি আপনি সঠিক নিয়মে সংগ্রহ করে নিজে ধারণ করতে পারেন, সেক্ষেত্রে আপনার যে কোনো ধরনের মনস্কামনা পূরণ হবেই হবে। তাই তো প্রিয় বন্ধুরা, আপনারা চেষ্টা করবেন যে এক টুকরো মূল যাতে আপনি সংগ্রহ করতে পারেন। তাই কিভাবে করবেন সম্পূর্ণ বিষয়টি বিস্তারিত জানাচ্ছি ভিডিওতে, যদি পারেন একবার করে নেবেন। একটি শ্বেত অপরাজিতা গাছকে দীর্ঘদিন ধরে পুজো করুন। যাদের বাড়িতে আছে, যারা এখনো পুজো করেননি, তারা প্রত্যেক দিন একবার করে ধূপ দেখিয়ে প্রণাম করবেন। কারণ বৈদিক যুগে এই গাছ পুজোর প্রথা কিন্তু প্রচলিত ছিল। এবং আপনার মনস্কামনাটি জানান। আপনার মনস্কামনা, অর্থনৈতিক উন্নতি, যে কোনো ধরনের সমস্যার সমাধানের পথ কিন্তু পাবেন। তাই আপনার মনস্কামনাটি সঠিকভাবে কিন্তু জানান। এইভাবে দীর্ঘদিন ধরে পুজো করতে থাকুন, মাসের পর মাস বা বছরের পর বছর। যত দীর্ঘদিন পুজো করবেন সেই গাছের তত শক্তিশালী ক্রিয়া হবে। হ্যাঁ বন্ধুরা, যত দীর্ঘদিন পুজো করবেন সেই গাছের তত শক্তিশালী ক্রিয়া বা ফল দেবে। দীর্ঘদিন ধরে পুজো করুন এবং অর্থনৈতিক উন্নতির জন্য বিশেষ করে বলুন, চাকরি বা অর্থনৈতিক উন্নতির জন্য বলুন। এরপর গোড়াতে জল দিয়ে আপনি যদি এক নিঃশ্বাসে এক টুকরো মূল সংগ্রহ করতে পারেন যে কোনো রবিবার, আর যদি সঠিক নিয়মে চান তাহলে পুষ্যা নক্ষত্রযুক্ত, মনে রাখবেন পাঁজিতে পেয়ে যাবেন, পুষ্যা নক্ষত্রযুক্ত যে কোনো রবিবারে এক টুকরো মূল তুলে সেই মূলটিকে সাইজ মতো ছোট টুকরো করে কেটে যদি আপনি নীল সুতো দিয়ে আপনার শরীরে ধারণ করতে পারেন, সেই মূলটি কিন্তু কথা বলবে। অর্থাৎ আপনি যে কারণে আপনি এই মূলটি ধারণ করেছেন, সম্পূর্ণ ফল লাভ কিন্তু হতে বাধ্য। তাই আপনারা একবার করে দেখতে পারেন। আশা করি আপনাদের এই ক্রিয়া বিফলে যাবে না। প্রিয় বন্ধুরা, আপনারা অবশ্যই চেষ্টা করে দেখুন, সুফল নিশ্চিত লাভ হবে আপনার জীবনে।
তাই আপনারা একবার চেষ্টা করুন, সুফল আপনার আসবেই আসবে, আর আপনি জীবনে উন্নতি অবশ্যই করতে পারবেন। তাই আপনারা এই বিশেষ কাজটি করতে ভুলবেন না। আজকে আমি এই ভিডিওটি আপনাদের জন্য উপস্থাপন করলাম। যারা ভিডিওটিকে দেখলেন, চেষ্টা করবেন পারলে আপনার প্রিয়জনকে এই ভিডিওটি শেয়ার করে দিতে ভুলবেন না। ভালো থাকুন, সুস্থ থাকুন আর প্রত্যেককে ভালো রাখুন। দেখা হবে নতুন ভিডিওতে। নমস্কার, আবার নতুন কোনো ভিডিওতে দেখা হচ্ছে।